India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি। ব্রেকিং নিউজটা কিন্তু একটা সেক্টরের জন্যে, সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে অলরেডি কোম্পানিগুলো তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, তবুও কোম্পানিগুলোকে দেখলে দেখাবে এক বছরে বা পাঁচ বছরে যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি বা কোন সেক্টর এবং কি নিউজ পাওয়া যাচ্ছে। যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু রেলওয়ে সেক্টরকে নিয়ে। রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। চলুন সরাসরি আমরা নিউজটা দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে। ক্যাবিনেট অ্যাপ্রুভ কত seventy nine point two seven billion, বলছে কিসের জন্যে? Multi tracking railway project. তো এতটা অ্যামাউন্ট টাকা কিন্তু খরচা করতে চলেছে গভর্নমেন্ট, কিসের জন্যে? ট্র্যাকিংয়ের জন্যে, অর্থাৎ বলতে পারেন যে নতুন লাইনের জন্যে। কিসের? অবভিয়াসলি রেলওয়ের। এই আর্টিকেলটা দেখলে আরেকটু ভালো মতন বোঝা যাবে যে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে যে multi tracking railway project with কত ইনভেস্টমেন্ট করতে চলেছে, seventy nine point two seven billion রুপিতে রয়েছে। তো এটা কেন করছে গভর্নমেন্ট? বলছে ইমপ্রুভমেন্ট কানেক্টিভিটি। এই প্রজেক্টটা কেন করতে চলেছে? প্যাসেঞ্জারদের সুবিধার জন্য, রিডিউসিং লজিস্টিক কস্ট অর্থাৎ কস্ট কমানোর জন্য, কাটিং অয়েল ইম্পোর্ট, অয়েল ইম্পোর্টকে কাট করার জন্য অর্থাৎ খরচা কাট করার জন্য, এবং তার সাথে সাথে বলছে কি কার্বন ইমিশন, অর্থাৎ আমাদের রেল ব্যবস্থাকে যত ছড়িয়ে দেবে তত রেলের মাধ্যমে কি করবে, পণ্য পরিবহন হবে, তত কিন্তু কার্বন বা দূষণ কম ছড়াবে। কেন? কারণ রেল ব্যবস্থা এখনও ঠিকঠাকভাবে ছড়ায়নি বলে বাই রোডের মাধ্যমে কিন্তু আনা হচ্ছে, যার জন্যে ইম্পোর্ট যে অয়েল ইম্পোর্ট ওটা অনেক বেশি হচ্ছে এবং তার সাথে সাথে কার্বনও বা বলতে পারেন পলিউশনও ছড়াচ্ছে। এর মধ্যে কোন কোন জায়গায় রেলওয়ের প্রজেক্টের জন্য অ্যাপ্রুভাল পেয়েছে, যেখানে দেখলে দেখা যাবে দেখুন Manmad Jhalgaon fourth railway line, যার জন্য খরচা হবে কত সাতাশ পয়েন্ট সেভেন থ্রি বিলিয়ন। তার পাশাপাশি তার পাশাপাশি দেখলে দেখা যাবে Bhusawal Khandwa third and fourth line, তার পাশাপাশি প্রয়াগরাজ মানিকপুর থার্ড লাইন। তো এই লাইনগুলো কিন্তু করতে চলেছে গভর্নমেন্ট, যেটা ক্যাবিনেট থেকে কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছে। এই যে প্রজেক্টটার অ্যাপ্রুভেট অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে না, এখানে বলা হচ্ছে কি সেভেন ডিস্ট্রিক্ট, কোন কোন রাষ্ট্র কোন কোন রাজ্যের, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের সাতটা ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু সংযোগ স্থাপন করা হবে। এই প্রজেক্টটাকে বলা হচ্ছে মুম্বাই প্রয়াগরাজ এবং বারাণসী করিডোর, যেখানে কিন্তু বলা হচ্ছে গিয়ে কি যে ট্যুরিজমকেও অনেকটা সাপোর্ট করবে। দেখুন কত কত মানে এই সাতটা ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে না এই প্রজেক্টটা, এই প্রজেক্টটা কোন কোন ট্যুরিজমকে সাপোর্ট করবে।
যেখানে মেজর রিলিজিয়াস ডেস্টিনেশনও বলতে পারেন এই রুটে পাবেন, যেখানে নাসিকের ত্রিম্বকেশ্বর মন্দির, খান্দা ও ওমকারেশ্বর মন্দির, বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির এবং তার পাশাপাশি বলছে অ্যান্ড আদার সাইটগুলো রয়েছে, যেখানে প্রয়াগরাজের বিভিন্ন সাইট রয়েছে। তার পাশাপাশি তার পাশাপাশি চিত্রাকোট এবং শিরিডি এইগুলোও কিন্তু কভার করবে। তো বলতে পারেন ট্রাভেলিংয়ের জন্যও কিন্তু এই রুটটা খুব ভালো বা ইম্পর্টেন্ট, যেখান থেকে ভালো একটা রেভিনিউ আর্ন হতে পারে। তার পাশাপাশি বলছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোও কিন্তু কভার করবে, লাইক কী কী Khajuraho and Ajanta Ellora caves, historic fort such as Devgiri, Asirgarh, তার পাশাপাশি রেওয়া অ্যান্ড ন্যাচারাল অ্যাট্রাকশনও রয়েছে। তো এই হচ্ছে এই রুটের গুরুত্ব, যার জন্যে ক্যাবিনেট কিন্তু অ্যাপ্রুভ করেছে এই প্রজেক্টকে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখবো? অবভিয়াসলি যেসব কোম্পানিগুলো ট্র্যাক তৈরি করার কাজে লাগে বা কাজ করে সেসব কোম্পানিগুলো চলুন দেখে নিই। যেখানে অ্যাট ফার্স্ট যে কোম্পানির নাম না করলে নয়, রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড, বিশেষ করে নতুন লাইন পাতা হলে ইলেকট্রিফিকেশনও দরকার হবে। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট কোম্পানি, যেখানে নতুন লাইন বলুন এবং ইলেকট্রিফিকেশনের কাজ করে কাজ করে বিশেষ করে রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তার পাশাপাশি তার পাশাপাশি স্যার বলতে পারেন এই কোম্পানিটার একটা আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এটা কালকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে সম্ভবত ছটা সামথিংয়ে এসছিলো, পিএম এর কথা বলছি, যেখানে এই কোম্পানিটা অর্থাৎ আরভিএনএল আরেকটা নতুন ইনফ্রাস্ট্রাকচারের অর্ডার পেয়েছে। কোথা থেকে? পাঞ্জাব থেকে। কত? ছয়শো তেতাল্লিশ কারোরের। এই অর্ডারটা কোথা থেকে পেয়েছে? দেখুন, লোয়েস্ট বিডার কে? আরভিএনএল। কোথায়? Power distribution infrastructure in Punjab, rupees ছয়শো বিয়াল্লিশ কারোরের। তো সেখানে কি কাজ করবে? The work involve department of distribution infrastructure work for package three central zone for execution of L H T L T cable infrastructure loss reduce reduction work under reform base and result linked distribution sector scheme according to an exchange filing. তো স্যার এটাও কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন এই কোম্পানির জন্যে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেই কোম্পানিটা কিন্তু হাই থেকে অনেকটা নিচে এসছে। দেখুন ছয়শো সাতচল্লিশ, সে এখন চলছে কত? চারশো চৌত্রিশে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি সামনে ফার্স্ট ফেবে বাজেট আসতে চলেছে, তো বাজেটে কিন্তু রেলের ইনফ্রাস্ট্রাকচার স্ট্রাকচার রিলেটেড অনেকটা ক্যাপেক্স বা অ্যালটমেন্ট হতে পারে। তো এই কোম্পানিটা আপনি কিন্তু রাডারে রাখতে পারেন, যেখানে এই প্রজেক্টগুলো থেকে তো ব্যাপক একটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড অর্ডার এই কোম্পানিটা তো পাবেই, তার পাশাপাশি তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু ফিউচারেও ভালো অর্ডার পেতে পারে, কারণ গভর্নমেন্ট কিন্তু জালের মতন রেলকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার কথা বলছে। এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন এক বছরে একশো চৌষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে সতেরোশো ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ অবভিয়াসলি গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং রেলের বিস্তারের নীতি। ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে আরেকটা কোম্পানি হচ্ছে ইরকন ইন্টারন্যাশনাল। এই কোম্পানিটাও কিন্তু টানেল বলুন, নতুন লাইন বলুন, ইলেকট্রিফিকেশন বলুন, সেসব কাজগুলো করে। তার সাথে সাথে কোম্পানিটা কোম্পানিটা রোড কনস্ট্রাকশনেরও কাজ করে। তো এই কোম্পানিটা দুশো নয় চলছে, দেখলে দেখতে পারবো লাস্ট এক বছরে কোম্পানিটা কোম্পানিটা ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানি এই কোম্পানিটা কিন্তু হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডাউনে চলছে এই কোম্পানিটাও। হাই কত মেরেছে? হাই তিনশো একান্ন মেরেছিল, সেখান থেকে কোম্পানি চলছে কত? কোম্পানি চলছে দুশো নয়। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যেখানে গভর্নমেন্ট শুধু এই প্রজেক্টের জন্য বলছি না স্যার, যেখানে গভর্নমেন্ট কিন্তু রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার নিয়ে তৎপর, যেখানে গভর্নমেন্ট দু হাজার তেইশে ডিক্লেয়ার করেছে চুয়ান্ন লাখ কারোর ইনভেস্টমেন্ট করতে চলেছে রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো এই কোম্পানিটা অবভিয়াসলি ভালো ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য, অ্যাটলিস্ট পাঁচ বছর, নেক্সট পাঁচ বছর দু হাজার তিরিশ পর্যন্ত। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে আমরা যদি পাঁচ বছর দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু চারশো এক পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে রেলের রিটস লিমিটেড, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে one point eight six percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু লাইন ইলেকট্রিফিকেশনের কাজ করে। আমরা যদি রিটার্ন দেখি এক বছরে এক বছরে একুশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে যেখানে কোম্পানিটা যদি অরিজিনাল দু হাজার কুড়ির থেকে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে একশো চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য লং টার্মে। তারপরে কোন কোম্পানিটা রাডারে অবশ্যই রাখবেন? আইআরএফসি। কেন? কারণ যা কিছু হোক ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যাই অর্ডার পাক না কেন, ফান্ডিং করবে কে? অবভিয়াসলি আইআরএফসি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যেই কোম্পানি অর্ডার পাক না কেন ফান্ডিং রেলওয়ের একমাত্র এই কোম্পানিটা, অর্থাৎ এই এনবিএফসিটাই কিন্তু করে। তো এই কোম্পানিটা দেখলে দেখাবে একশো উনপঞ্চাশে চলছে, লাস্ট ট্রেডিং সেশনে আড়াই পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু হাই থেকে অনেকটা নিচে চলছে, দুশো উনত্রিশ হাই মেরেছিল, সেখানে কোম্পানি চলছে কত? একশো উনপঞ্চাশে, অনেকটা নিচে চলে এসছে।
তো সামনে বাজেট আসতে চলেছে, আরও অ্যালটমেন্ট আসতে চলেছে রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। বাজেটের আগে কিন্তু ভালো র্যালি দেখাতে পারে এই কোম্পানিটা। যারা পজিশনাল ট্রেডিং করতে চান তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছরে একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে পাঁচশো দুই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো বেস্ট ইনভেস্টমেন্ট নেক্সট ফাইভ ইয়ার্সের জন্য এই কোম্পানিটাও হতে পারে। অবশেষে রেলটেল, এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। লাস্ট ট্রেডিং লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা হাফ পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা রেলের কমিউনিকেশন ব্যবস্থাটাকে দেখে, সিগন্যালিং ব্যবস্থাটাকে দেখে, যেখানে নতুন লাইন পড়লো, ইলেকট্রিফিকেশন হলো, সিগন্যালিং ব্যবস্থা কে করবে? রেলটেল। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। অনেকটা ডিসকাউন্টে চলছে হাই থেকে এই কোম্পানিটাও। নয় ছয়শো সতেরো হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা চলছে কত? চারশো দশে। তো ফার্স্ট ফেবে বাজেট আসতে চলেছে, তো যদি অ্যালটমেন্ট আসে বা বাজেটের আগে কিন্তু অ্যালটমেন্টের খবর মোটামুটি বিভিন্ন মহল থেকে পাওয়া যাবে, তো তখন কিন্তু ভালো র্যালি এই কোম্পানিটা দেখাতে পারে। আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো কোম্পানিটা এক বছরে একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমি যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখতে পারবো দুশো সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো বেস্ট ইনভেস্টমেন্ট এই কোম্পানিটাও হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।